কি এক অদ্ভুত আবদার! থাক ভাই, এ জীবনে তোর আর বিয়ে করা লাগবে না। ভাইরাল হওয়ার জন্য হলে ঠিক আছে, তবে যদি সত্যি সত্যি হয় তাহলে প্রতিজ্ঞা ভেঙে ফেলেন আমার ভাই। যাই হোক, ঘটনাটি সার যায়। আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ যখন আরব আমিরাতের কাছে হারতে চলেছে, ঠিক তখনই এক প্রবাসী ভক্তর কাগজে কিছু লিখে ক্যামেরাম্যানকে দেখাচ্ছে, যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ওই ভক্তের হাতে থাকা কাগজে বড় বড় করে লেখা ছিল, বাংলাদেশ বিশ্বকাপ না যেতে পর্যন্ত আমি বিয়ে করব না। সেই ছবি আর ভিডিও ভাইরাল হওয়ার পর নেটিজেনদের ঘুম হারাম, কারণ প্রতিজ্ঞা না ভাঙলে যে ভাইটির বিয়ে হবে না, তার জন্য এক নারীর জীবনও নষ্ট হয়ে যাবে। অনেকেই তাই বলছে, ভাইরে, যে দল আরব আমিরাতের কাছে হেরে যায় সেই দল বিশ্বকাপ জিতবে এই স্বপ্ন দেখাই তো বড় পাপ। আবার অনেকেই বলছে, বাদ দেন ভাই, এই আবদার কখনোই পূরণ হবে না, তার চেয়ে আইবুড়ো না থাকতে চাইলে প্রতিজ্ঞা ভেঙে ফেলেন। অনেকেই তো কথা দিয়ে কথা রাখে না, আপনিও রাখলেন না। এই প্রথম কথা দিয়ে কথা না রাখলে খুশি হবে সবাই। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনি কি বলতে চাইবেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।